হ্যালো বাচ্চারা, কেমন আছো? আজকে যেটা করাবো DICE করাবো, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার DICE। অতএব হেডিং করো DICE। DICE হচ্ছে দু ধরনের DICE আমরা পড়বো। DICE মানে দেখেছো তো? কোথায় দেখেছো DICE? কোথায় দেখেছো বলো? কোথায় DICE দেখেছো? লুডোর ছক্কা, তাই তো? DICE বা কিউব মানে কি? তার হচ্ছে লেন্থ, ব্রেডথ আর হাইট তিনটাই হচ্ছে ইকুয়াল, তাই তো? এবং একটা ডাইসের কতগুলো সারফেস? ছটা সারফেস, ক্লিয়ার? একটা ডাইসের ছটা সারফেস, 1 2 6, ওকে। তো DICE হচ্ছে এখানে দু ধরনের DICE পড়বো। একটার নাম হচ্ছে স্ট্যান্ডার্ড DICE আর এটাকে পড়বো জেনারেল DICE। কি বললাম? স্ট্যান্ডার্ড DICE আর জেনারেল DICE। এবার দেখো স্ট্যান্ডার্ড DICE কাকে বলবো আর জেনারেল ডাইসই কাকে বলবো, একদম কনসেপ্ট শিখো। হেডিং করো স্ট্যান্ডার্ড DICE। স্ট্যান্ডার্ড DICE, ডাইসকে যদি আমি রোল করি মানে গড়িয়ে দিই, প্রথম দেখা গেল ডাইসের আমি পুরো 6 সারফেস কিন্তু দেখতে পাই না। ডাইসের হচ্ছে আমি তিনটা সারফেস দেখতে পাই, বাকি তিনটা সারফেস কিন্তু দেখতে পাই না। ক্লিয়ার? তিনটা সারফেস দেখেই আমাকে বলতে হবে তার অপোজিটে কি কি নাম্বার গুলো আছে বা কি কি ডিজিট গুলো আছে বা কি কি আলফাবেট গুলো আছে, সেগুলো তোমাকে বলতে হবে। Any doubt? ওকে। তো ডাইসের আমি 3 সারফেস কিন্তু আমরা ভিজিবল মানে আমরা দেখতে পাই। একটা ডাইসকে আমরা কবার রোল করেছি, 2 টাইমস রোল করেছি। প্রথম যখন রোল করলাম 1 3 5, সেকেন্ড টাইম যখন রোল করলাম 2 4 1। তাহলে দেখো স্ট্যান্ডার্ড DICE আমি কাকে বলবো? যদি কোন ডাইসের দুটো সারফেসের যোগফল 7 যদি না আসে তখন তাকে কি বলবো? Standard dice. I repeat, যদি কোনো ডাইসের দুটো surface, any two surface, sum of any two surface not equal to 7, this is standard dice. Yes?
Yes.
Okay. দেখো এইখানে যে দুটো একটা ডাইসকে দুবার রোল করেছি, একবার রোল করতে এরকম দেখতে পাচ্ছি, সেকেন্ড টাইম রোল করতে আমি এইটা দেখতে পাচ্ছি। দুটোতেই কিন্তু অ্যাড করলে কিন্তু 7 নেই। This is the standard dice. তার মানে দেখো এখানে কি দেখা যাচ্ছে? 5, তাই তো? 5 এর সাথে কত অ্যাড করলে আমি 7 পাবো? 2। Very nice, 2। তার মানে কি 5 এর অপোজিটে কি আছে? 2, বা 2 এর অপোজিটে কি আছে? 5। ক্লিয়ার? ওকে। 1 এর সাথে কত অ্যাড করলে আমি 7 পাবো বলো? 6। Very nice, 6। ওকে, তাহলে 1 প্লাস 6 সমান 7, তার মানে 1 এর অপোজিটে 6 এন্ড 6 এর অপোজিটে 1। ওকে, আচ্ছা 3 এর সাথে কত অ্যাড করলে আমি 7 পাবো বলো?
4.
4, অর্থাৎ 3 এর অপোজিটে 4, 4 এর অপোজিটে হচ্ছে 3। ওকে, তাহলে এইটাকে বলবো স্ট্যান্ডার্ড DICE. তার মানে যখন দুটো সারফেসের যোগফল 7 না আসে তখন তাকে কি বলবো? Standard DICE. এবারে দেখবো যে দুটো সারফেসের যোগফল যদি 7 আসে তখন কি বলবো? General dice. ওকে, চলো এনি টু সারফেস এক্সাম্পল দিই। একটা ডাইসকে দুবার রোল করলাম, হ্যাঁ, 2 5 3 2 4 1। দেখো জেনারেল DICE, দেখো দেখো এখানে দুটো সারফেসের যোগফল যদি আমি অ্যাড করি 5 প্লাস 2 7, 7 চলে আসছে, আসছে না? আসছে না? Very nice. এইখানে কিন্তু আসছে না, দেখো সেকেন্ডটার কিন্তু আসছে না, যে কোনো একটা আসলেই হবে, যে কোনো একটার আসলেই হবে।
আচ্ছা।
বোঝা গেল?
হ্যাঁ।
এবারে দেখো এখানে টু, এখানে দেখবো যে দুটো DICE নয়, একটা DICE two Times role করেছি, দুবার হচ্ছে রোল করা হয়েছে। দুটোর মধ্যে কমন কে আছে বলে দিইনি, কমন কে আছে?
2
টু কমন আছে, যেটা কমন আছে সেটা আমি গোল করলাম, তুমি দেখতে পাবো টু। ঘড়ি কাটার দিকেই ঘুরিয়ে দিলাম, এটাকে এইভাবে ঘোরালাম, এইভাবে ঘুরিয়ে দিলাম, এই টুটাকে এরকম ভাবে ঘোরাবো, এটাকে যেভাবে ঘোরাবো এটাকে সেম ভাবে ঘোরাবো। ক্লিয়ার? তারপর কত হবে? 2 3 5, 2 3 5। এখানে যদি ঘোরাই কত হবে? 2 4 1 হবে না? 2 4 1।
2 4 1। হ্যাঁ হ্যাঁ।
তাহলে 5 এর অপোজিটে 1, 1 এর অপোজিটে 5। ওকে, 3 এর অপোজিটে 4, 4 এর অপোজিটে 3,
আচ্ছা।
2 এর অপোজিটে 2 তো থাকবে কি? থাকবে না। 2 এর অপোজিটে 2 কি করে থাকবে? তাহলে কি বাদ আছে এখানে, কি দেখতে পাচ্ছ না? নেই, 6।
6।
তাহলে 2 এর অপোজিটে কত থাকবে? 6, বা 6 এর অপোজিটে 2। Clear? This is the general dice. বোঝা গেল?
হ্যাঁ।
আচ্ছা, ধরো এখানে যদি 5 থাকতো, ঠিক আছে, সাপোজ এখানে 5 থাকতো, দেখো এখানে 2 + 5 7, 2 + 5 7, কিন্তু 2 আর 5 দুটোই হচ্ছে কমন আছে, ঠিক আছে? তখন কি হবে? 3 এর অপোজিটে কত হবে? 4 হবে। 3 এর অপোজিটে কত হবে? 4। বাকি 2 এর অপোজিটে কি হবে? Can not be determine, বা 5 এর অপোজিটে কি থাকবে? Can not be determine. বোঝা গেল? একদম বেসিক কনসেপ্ট বললাম, বোঝা গেল? তো 2 আর 5 যদি দুটোই যদি কমন থাকে, সেক্ষেত্রে দেখবো যে 3 এখানে পড়ে আছে, তাহলে 3 এর অপোজিটে কত আসবে? 4। বাকি 2 বা 5 এর অপোজিটে কি আছে সেটা can not be determine. Okay, বলো বোঝা গেল?
Yes.
Any problem?
না।
গুড. এবারে বলবো আমরা open dice. Open dice, open dice, open dice কিরকম? ডাইসটাকে আমি এরকম ভাবে মিলে দিলাম, ওকে, ক্লিয়ার? সাপোজ এরকম দেওয়া আছে, কে কার অপোজিটে থাকবে, তাই তো? দেখো 2 এর অপোজিটে কে থাকবে? 2 এর অপোজিটে থাকবে 3, একটা ছেড়ে তারপর একটা নেব। 2 এর অপোজিটে কে থাকবে? 3, বা 3 এর অপোজিটে কে থাকবে? 2। ক্লিয়ার? ওকে। 5 এর অপোজিটে কে থাকবে? 1, বা 1 এর অপোজিটে কে থাকবে? 5, মানে একটা বাদ দিয়ে নেক্সটটা নেব।
আচ্ছা, ঠিক আছে।
ক্লিয়ার? আর 6 এর অপোজিটে কত আসবে? 4। বোঝা গেল? 6 এর অপোজিটে কত আসবে? 4। যখন এইভাবে থাকবে একটা বাদ দিয়ে পরেরটা নেব। যদি এরকম থাকে,
কোশ্চেন কি আসবে? কার অপোজিটে কি আসবে?
হ্যাঁ কার অপোজিটে কি আছে আমি কোশ্চেন নিয়ে আলোচনা করছি একটু পরে। ওকে, এখানে ধরো A B C D E। Okay, কার অপোজিটে কে থাকবে?
হুম।
কার অপোজিটে কে থাকবে? দেখো এ এর অপোজিটে কে থাকবে? সি। এর অপোজিটে কে থাকবে? সি।
একটা ছেড়ে একটা, তাই তো?
একটা ছেড়ে এর অপোজিটে কত হবে? সি। আচ্ছা, বি এর অপোজিটে কি থাকবে? ডি, তাই না? মাঝখানে আছে ই, তাহলে ই এর অপোজিটে কি রকম হবে? ই এর অপোজিটে দেখো এরকম হবে। ওকে, এরকম থাকবে, ই এর অপোজিটে এরকম থাকবে। এটা যদি আমি ফোল্ড করে দিয়ে দিই তাহলে কি রকম হবে? এরকম আকারে থাকবে। বোঝা গেল? বোঝা গেল? তাহলে আমরা DICE কি কি শিখলাম? Standard dice, general dice, open dice. এটা হচ্ছে তোমাদের DICE আছে। বাকি প্রচুর এক্সাম্পল আছে, তোমরা আরিয়ান বা হচ্ছে আর এস আগরওয়ালে প্রচুর সামস আছে, DICE ওপেন DICE প্রচুর সামস আছে। প্রত্যেকটা সামস তোমরা প্র্যাকটিস করো। যদি কোথাও ডাউট হও অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাও, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো। Okay, bye, tata, take care.